বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। ভারতের রাজধানীর নাম কি? নয়াদিল্লি। পাকিস্তানের রাজধানীর নাম কি? ইসলামাবাদ। শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? কলম্বো। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। মালদ্বীপের রাজধানীর নাম কি? মালে। আফগানিস্তানের রাজধানীর নাম কি? কাবুল। ইরানের রাজধানীর নাম কি? তেহরান। কম্বোডিয়ার রাজধানীর নাম কি? নমপেন। ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? জাকার্তা। মায়ানমারের রাজধানীর নাম কি? নাইপিদো। ফিলিপাইনের রাজধানীর নাম কি? ম্যানিলা। সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? Singapore city. থাইল্যান্ডের রাজধানীর নাম কি? ব্যাংকক। পূর্ব তিমুরের রাজধানীর নাম কি? দিলি। ভিয়েতনামের রাজধানীর নাম কি? হ্যানয়। মালয়েশিয়ার রাজধানীর নাম কি? কুয়ালালামপুর। চীনের রাজধানীর নাম কি? বেইজিং। জাপানের রাজধানীর নাম কি? টোকিও। উত্তর কোরিয়ার রাজধানীর নাম কি? পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? সিওল।